আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? বহুত বড় একটা ঝামেলাত পড়ছি। আমার একটা ফেভারিট বোরকা এটা। তো আমি এটা কিনছিলাম প্রায় 3-4 মাস আগে হয়তো। তো এটা কিনছিলাম ইরানি বোরকা বাজার ব্র্যান্ড থেকে, বাট তারার ও প্রথম আমি কোনো ইয়ে পাইলাম যে ব্র্যান্ড অইলেও এটা ব্র্যান্ডের কোনো ইয়ে রইছে না, তারার কোয়ালিটি রইছে না, প্রত্যেকটা স্টোন পড়ি গেছে। বাট আমার কিন্তু অনেকগুলো বোরকা, আমি অত বেশি ইউজ করি না একটারে। যদি এরকম হইতো যে আমি একটা ইউজ করলাম রেগুলারলি, এখন লাইভে আওয়ার অর্থ হইল আমি বুঝতাম পারলাম না ওগুলো আমি কিলা ছুটাইমু, বাট একটা যে কাপড় নানি, একটা ওয়ান্ডারফুল কাপড়, এত ভালা লাগে কাপড়টারে, কওয়ার মতো নয়। আমি ছাড়তেও পারলাম না এটা ইউজ করা, খুব ভালা লাগে এই বোরকাটা আমার। বাট এটার সলিউশন আমি কিভাবে করবো, এগুলো কিভাবে আমি ছুটাইমু?